একজন বৃদ্ধ মহিলা মদিনা শরীফে এসে এসে মাঝে মাঝে তিনি ঝাড়ু দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা লক্ষ্য করলেন, খেয়াল করলেন। তো কিছুদিন পরে দেখা গেল ওই বৃদ্ধ মহিলাটা এখন আর আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, এই যে মহিলাটা মাঝে মাঝে এসে ঝাড়ু দিত, এখন যে ওই মহিলাকে দেখি না, কি হয়েছে তার? তখন সাহাবীরা বললেন যে উনি মারা গেছেন। রাসূল বললেন, তোমরা আমাকে কেন জানাও নাই? তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তিনি একজন সাধারণ জীর্ণ শীর্ণ ব্যক্তি, গরিব মানুষ, তার কেউ খোঁজখবর রাখে না, একবারই সাধারণ নগণ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার সাথে সাথে তিনি দৌড়াই চলে গেলেন ওই মহিলার কবরে। ওইখানে গিয়ে তিনি সাথে সাথে সেখানে দাঁড়িয়ে ওই মহিলার জন্য দোয়া করলেন। বললেন, যে ব্যক্তি আল্লাহর ঘর সাফাই করে, আল্লাহর ঘর পরিষ্কার করে, তার মতো দামি এই পৃথিবীর বুকে আর কেউ নেই।
121 নম্বর আয়াত থেকে আমাদের আজকে আলোচনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত অবরোধ শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন।
আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি কিতাব দান করেছি এবং যারা এই কিতাব সঠিকভাবে হক আদায় করে, তেলাওয়াত করে, উলাইকা ইউমিনুনা বিহি, তারাই হলো ঈমানদার, তারাই হলো ঈমানদার। যারা কি করে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন কিতাব এগুলো দান করেছেন এবং এই কোরআন কিতাবগুলা তারা কি করে, হক আদায় করে, তেলাওয়াত করে। আল্লাহ তাআলা বলেন এটা হচ্ছে ঈমানদার।
তারপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, আর যারা এই কিতাবকে অস্বীকার করে তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত। যারা কোরআনকে মানে না তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত, দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে কিতাব কোরআন দান করেছেন, এই কোরআন তেলাওয়াত করা, যদি তেলাওয়াত করতে না পারি তাহলে তেলাওয়াত শিখতে হবে, কোরআন তেলাওয়াত শিখতে হবে। যদি কোরআন তেলাওয়াত না শিখি, এই কোরআন তেলাওয়াত যদি না করি, তাহলে কোরআন কিয়ামতের ময়দানে আমার বিপক্ষে আল্লাহর কাছে কি দিবে? নালিশ দিবে। কোরআন যখন বিচার দিবে আল্লাহর কাছে, তখন কেউই বাঁচতে পারবে না। এজন্য কোরআন যারা আমরা তেলাওয়াত করতে জানি তারা কোরআন তেলাওয়াত করব। সময় যখনই পাবো তখনই কোরআন তেলাওয়াত করব। হক আদায় করে কোরআন তেলাওয়াত করা, হক আদায় করা মানে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা। আমরা যারা কোরআন তেলাওয়াত করতে জানি কিন্তু সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে জানি না, তাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে, না হয় আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর যারা কোরআন তেলাওয়াত করতে জানি না তাদেরকে কোরআন তেলাওয়াত শিখতেই হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যারা কোরআন তেলাওয়াত করবে, আল্লাহর কিতাব তেলাওয়াত করবে, তারা হচ্ছে ঈমানদার। এখন আমি নিজেকে ঈমানদার দাবি করি, কিন্তু আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে জানি না, তেলাওয়াত করা জানি না, তো জানি নাই, শিখারও চেষ্টা করি না, তাহলে আল্লাহর এই আয়াত অনুযায়ী আমি কি ঈমানদার হইলাম? আমি তো এখন ঈমানদার হইতে পারলাম না। আল্লাহ বলতেছেন আমি তাদেরকে কিতাব দান করেছি, তারা আমার এই কিতাবকে হক সহকারে তেলাওয়াত করে। আর যারা এই হক সহকারে তেলাওয়াত করতে পারবে তারা হচ্ছে ঈমানদার। আর যারা তেলাওয়াত করবে না, অবিশ্বাস করবে, তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর এই কোরআন তেলাওয়াত করা এবং শিখার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। 122 নম্বর আয়াত।
يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين.
আল্লাহ তাআলা বলেন, হে বনি ইসরাঈলেরা, আমার নিয়ামতগুলোর কথা স্মরণ করো, যে নিয়ামতগুলো আমি তোমাদেরকে পুরস্কার হিসেবে দান করেছি, আর আমি তোমাদেরকে পৃথিবীর মাঝে শ্রেষ্ঠত্ব দান করেছি, প্রাধান্য দান করেছি। বনি ইসরাঈলদেরকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। বলে এই নিয়ামতগুলো তাদেরকে পুরস্কার হিসেবে দিয়েছেন। দুনিয়াতে যদি আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো নিয়ামত দান করে তাহলে এগুলো হচ্ছে পুরস্কার হিসেবে। আর আমাদের যে আসল নিয়ামত, এই নিয়ামত কিন্তু জান্নাতে ঠিকই আছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে যেগুলো দিতেছেন এগুলো হচ্ছে কি পুরস্কার। বনি ইসরাঈলদেরকে বলতেছে তোমাদেরকে আমি যে নিয়ামত দান করেছি পুরস্কার হিসেবে ওই নিয়ামতগুলোর কথা স্মরণ করো। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের খাবার পাঠাইছিলেন তাদের জন্য, জান্নাতের পোশাক তাদের জন্য প্রেরণ করেছিলেন। বনি ইসরাঈলদের বংশের ভিতরে শত শত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, এটা তাদের উপর অনুগ্রহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা আমার ওই নিয়ামতগুলোর কথা স্মরণ করো যে নিয়ামতগুলো আমি তোমাদেরকে পুরস্কার হিসাবে দান করেছিলাম, আর আমি তোমাদেরকে এই পৃথিবীর মাঝে শ্রেষ্ঠত্ব দান করেছি। বনি ইসরাঈলদেরকে কিভাবে শ্রেষ্ঠত্ব দান করা হলো, প্রাধান্য দেওয়া হলো? কারণ বনি ইসরাঈলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাতি খাবার দিছে অন্য কোনো জাতিকে জান্নাতের খাবার দেয় নাই। আমাদের জন্য কি জান্নাতের খাবার আল্লাহ তাআলা প্রেরণ করছে? প্রেরণ করে নাই, কিন্তু বনি ইসরাঈলের জন্য প্রেরণ করেছে। এই জন্য আল্লাহ বলতেছে তোমাদেরকে আমি এই পৃথিবীর বুকে প্রাধান্য দিয়েছি, কিন্তু আফসোসের বিষয় হলো তারপরেও তারা আল্লাহর সাথে বেঈমানি করছে, আল্লাহর দ্বীন তারা গ্রহণ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন আল্লাহ তাআলার নিয়ামতগুলোর কথা স্মরণ করে আল্লাহর আনুগত্য স্বীকার করে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতগুলা, আল্লাহ তাআলার হুকুমগুলা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করে। সকলে বলি আমিন। আমরাও যেন ওই রকম বনি ইসরাঈলের মতো না হয়ে যাই যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিলেও আমরা ভুলে গেলাম। সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের মতো বড় দৌলত দান করেছেন এবং কোরআন আমাদেরকে দান করেছেন। এই দুইটা জিনিস হচ্ছে দুনিয়ার বুকে আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। এই জন্য এই নিয়ামত পেয়ে আমরা যেন শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করি মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নয়। শুকরিয়া মানে এগুলা দিয়েছে, এগুলার সম্মান করতে হবে, এগুলার প্রতি আমল করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুমগুলো বোঝার তৌফিক দান করে। সকলে বলি আমিন। 123 নম্বর আয়াত,
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها عدل ولا تنفعها شفاعة ولا هم ينصرون।
আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ।
তোমরা ওই দিনটিকে ভয় করো যেই দিন এক মানুষ অন্য মানুষের কোনো উপকার করতে পারবে না। ওয়ালা ইয়াকবালু মিনহা আদলুন, এবং ওই দিন কোনো প্রকার ক্ষতিপূরণ দেওয়া হবে না। অর্থাৎ গুনাহের কারণে, এখন ভুলের কারণে, ধরেন আপনি একজনকে একটা ঘুষি দিলেন, ঘুষি দেওয়ার কারণে জরিমানা হয় না, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো জরিমানা দেওয়া হবে না, ওই দিন কোনো জরিমানার ব্যবস্থা নাই। ওয়ালা তানফাউহা শাফাআ, এবং ওই দিন কোনো সুপারিশ উপকারে আসবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং কারো সাহায্য পাওয়া যাবে না, শুধু একমাত্র আল্লাহ তাআলার সাহায্য ছাড়া। ওই দিনটা কোন দিন? কিয়ামতের দিন। আল্লাহ তাআলা কিয়ামতের কথা বললেন যে ওই দিনকে, ওই কিয়ামতের দিনকে ভয় করো, যে কিয়ামতের দিন কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না। আজকে দুনিয়ার ভিতরে আমরা যদি বিপদে পড়ি, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, হ্যাঁ, সবাই মিলে আমাদেরকে কি করে? রক্ষা করার চেষ্টা করে, সাহায্য করার চেষ্টা করে। এই দুনিয়া বিপদের ভিতরে আটকে গেলে, কিন্তু কিয়ামতের ময়দানটা এমন একটা দিন, ওই দিন কেউ কারো উপকারে আসবে না, কোনো মানুষ কোনো উপকারে আসবে না। মা বলবে যে আমি কখনো বিয়েই তো করি নাই, আমার সন্তান কোথা থেকে আসবে? বাবা বলবে আমার কখনো সন্তান ছিল না। ছেলে সন্তান বলবে আমাদের কোনো মা বাবা ছিল না, আমরা তাদেরকে চিনি না। এমন ভয়ানক অবস্থা হবে, এত ভয়ানক অবস্থা হবে, কোনো মানুষ কোনো মানুষের উপকার করতে পারবে না, এগিয়ে আসবে না উপকার করার জন্য, সুপারিশও করতে পারবে না। এই জন্য আল্লাহ বলেন তোমরা ওই দিনকে কি করো? ভয় করো, ওই দিনকে ভয় করো যেই দিন আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো উপকারকারী থাকবে না, কোনো সুপারিশকারী থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো সাহায্যকারীও পাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন ওই দিনকে তোমরা ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কিয়ামতের ওই দিনে আল্লাহ তাআলার অনুগ্রহ প্রাপ্ত বান্দা হয়ে আমরা যেন বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন। কিয়ামতের ময়দানে যদি কোনো ব্যক্তির বিচার আল্লাহ তাআলা শুরু করেন, রাসূল বলেন যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচারের জন্য ডাকবেন ওই ব্যক্তি আটকে যাবে, যাকে বিচারের জন্য ডাকা হবে সেই ধরা পড়বে। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করে দেন এবং আমাদেরকে কি করেন, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক আমাদেরকে বানিয়ে দেন। সকলে বলি আমিন। তারপরে 124 নম্বর আয়াত,
وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن. قال إني جاعلك للناس إماما. قال ومن ذريتي؟ قال لا ينال عهد الظالمين.
আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। স্মরণীয় ঘটনা, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কতগুলো আদেশের মাধ্যমে পরীক্ষা করেছিলেন এবং তিনি সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, পাশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, পুরস্কার দিলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, হে ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইব্রাহিমকে আমি কতগুলো পরীক্ষা করেছিলাম। তাফসীর কারকরা বলেছেন কোরআনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছেন এমন 30টি পরীক্ষার কথা বলা হয়েছে। 30টা পরীক্ষা, এই 30টা পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়েছে, পাশ করেছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে কি বললেন? হে ইব্রাহিম, এবার আমি তোমাকে কি করলাম? মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, পুরা মানব জাতির ইমাম, মুসলমানদের শুধু ইমাম না, পুরা মানবের ইমাম বানিয়ে দিলেন। আমাদের নবীকে বানাইলেন ইমামুল আম্বিয়া, নবীদের ইমাম, আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন সকল মানুষের ইমাম। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আমি তোমাকে মানব জাতির ইমাম হিসেবে বানালাম, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, আপনি আমার সন্তানদের মধ্য থেকেও আপনি এরকম ইমাম বানান, প্রেরণ করেন। আল্লাহ বলছেন, হে ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির ইমাম বানাইলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমার সন্তানদের মধ্য থেকেও এরকম ইমাম প্রেরণ করেন, এরকম ইমাম বানাইয়েন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, যে যারা জালেম আমি এদেরকে ইমামতির দায়িত্ব দিব না, যারা জালেম তাদেরকে আমি ইমামতের দায়িত্ব দিব না। এখন ইমাম মানে কি? ইমাম মানে হচ্ছে, ইমাম আরবি শব্দ, এটা বাংলা হচ্ছে নেতা। নেতা যিনি কি করেন? পথ দেখান, যিনি সামনে সামনে থাকে, একটা আমলের কথা যিনি চালু করে দেন, উনাকে সামনে সামনে থেকে উনাকে বলা হয় ইমাম। এখন আপনি কোনো একটা ভালো কাজ করার জন্য আগে গেছেন, আপনার পিছনে পিছনে অনেকগুলো লোক গেছে, এই যে আপনি সর্বপ্রথম উদ্যোগ নিলেন, আপনি কি হয়ে গেলেন? ইমাম হয়ে গেলেন, আপনি নেতা হয়ে গেলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে মানব জাতি ইমাম ইব্রাহিমকে বানালেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আমাদের জন্য দোয়া করলেন, হে আল্লাহ আপনি আমার জাতি থেকেও এরকম ইমাম বানিয়ে দেন। আল্লাহ বললেন যারা জালেম তাদেরকে আমি বানাবো না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে দোয়া শিক্ষা দিলেন, তোমরা আল্লাহর কাছে দোয়া করবা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ আপনি আমাদেরকে এমন স্ত্রী, এমন স্বামী স্ত্রী, এমন সন্তান সন্ততি যা দান করেন যাদেরকে দেখলে আমাদের চোখগুলো শীতল হয়ে যায়, এবং কি করেন, এবং আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম আমাদেরকে বানিয়ে দেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানান, কোন কাফের মুশরিকের ইমাম নয়, বেঈমানের ইমাম নয়, জালেমের ইমাম নয়, মুনাফিকের ইমাম নয়, ফাসিকের ইমাম নয়। আপনি আমাদেরকে কি করেন, মুত্তাকিদের ইমাম বানান, মুত্তাকিদের ইমাম হিসেবে নিযুক্ত করেন, মুত্তাকিদের নেতা হওয়ার তৌফিক দান করেন, কোন জালেমের নেতা নয়। এই দোয়া আল্লাহর কাছে করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রকৃত বান্দা হওয়ার এবং এই ইমাম যেন আমরা হতে পারি, মুসলমানদের নেতা, মুত্তাকিদের নেতা যেন আমরা হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই যোগ্যতা, তৌফিক, হিকমত, জ্ঞান, প্রজ্ঞা আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করে। সকলে বলি আমিন। 125 নম্বর আয়াত।
وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى وَعَهِدْنَا إِلَى إِبْرَاهِيمَ وَإِسْمَاعِيلَ أَن طَهِّرَا بَيْتِيَ لِلطَّائِفِينَ وَالْعَاكِفِينَ وَالرُّكَّعِ السُّجُودِ.
আল্লাহ তাআলা বলেন, ওয়াইয জাআলনাল বাইতা মাথাবাতাল লিন-নাসি ওয়া আমনা। স্মরণীয় ঘটনা, যখন আমি বাইতুল্লাহকে সওয়াবের স্থান এবং নিরাপদের স্থান হিসাবে ঘোষণা করলাম। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, এবং মাকামে ইব্রাহিমকে জায়নামাজ হিসাবে বানিয়ে দিলাম। মাকামে ইব্রাহিমকে তোমরা তোমাদের জায়নামাজ হিসাবে বানাও। ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমি প্রতিশ্রুতি নিলাম, আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকাইস সুজুদ, তোমরা এই কাবা ঘরকে পবিত্র রাখবে তাওয়াফকারীদের জন্য এবং স্থানীয় যারা তাদের জন্য এবং রুকু সেজদাকারীদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি এই বাইতুল্লাহকে সওয়াবের স্থান বানালাম। বাইতুল্লাহর ভিতরে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 1,00,000 রাকাত নামাজ পড়াতে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেছেন, আমি এই বাইতুল্লাহকে সওয়াবের স্থান বানিয়েছি এবং নিরাপদ হিসাবে ঘোষণা করেছি। কোনো ব্যক্তি যদি কি করে, যদি কেউ হত্যা করে বাইতুল্লাহর ভিতরে ঢুকে যায় বা কোনো অন্যায় করে বাইতুল্লাহর ভিতরে ঢুকে যায়, মসজিদুল হারামের ভিতরে ঢুকে যায়, তাহলে তাকে কোনো পুলিশ ধরতে পারবে না বাইতুল্লাহর ভিতরে গিয়ে। সে যতক্ষণ পর্যন্ত না নিজ ইচ্ছায় বাইতুল্লাহ থেকে বের হয়ে আসবে, যখন সে এই কাবাঘর থেকে বের হয়ে আসবে তারপরে তাকে ধরতে হবে, ধরে এনে বিচার করতে হবে। কিন্তু কোনো পুলিশ বাইতুল্লাহ ঘরের ভিতরে গিয়ে কি করতে পারবে না, কাউকে ধরতে পারবে না। এই পর্যন্ত শুনছেন যে কাবাঘরের এই যে হজ হাজিরা যে তওয়াফ করে, এখান থেকে পুলিশে মানুষদেরকে ধরে লয়ে গেছে, ধরে নিয়ে আসছে, এরকম শুনছেন নি? এখন কোনো খবর আসছে নেই, আসে নাই। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি এটাকে নিরাপদের স্থান বানালাম। যখন কেউ এখানে নিরাপদ আশ্রয়ের জন্য ঢুকবে তাকে নিরাপদ দিতে হবে, তাকে কেউ ধরতে পারবে না। যদি সে মার্ডার কেসের আসামিও হয়, অপেক্ষা করতে হবে কখন সে বাইর হয় এখান থেকে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি বাইতুল্লাহকে সওয়াবের স্থান এবং নিরাপদের স্থান হিসাবে ঘোষণা করলাম, আর মাকামে ইব্রাহিমকে জায়নামাজ হিসাবে বানালাম। মাকামে ইব্রাহিম অর্থাৎ মক্কা শরীফের এই যে কাবাঘর, এই কাবাঘরের পাশেই মাকামে ইব্রাহিম আছে। সেখানের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাবাঘর নির্মাণ করার সময় তিনি যখন তার কাজ পর্যন্ত কাবাঘরের দেওয়াল উঠেছে, এখন আর উপরে লাগু হয় না, এখন আর উপরে লাগু হইতেছে না, ইট গাঁথবে, গাঁথনি দিবে। তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে হে আমার সন্তান, তুমি কি করো, আমার জন্য একটা এই পাথর নিয়ে আসো উঁচা দেখি, যেন আমি এর ভিতরে দাঁড়াই, তারপরে ইট দেখতে পারি, গাঁথনি দিতে পারি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পাথর নিয়ে আসলেন। নিয়ে আসার পরে ইব্রাহিমের পায়ের তলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পাথরের উপরে উঠে পা দিলেন, পা দেওয়ার সাথে সাথে ওই পাথরটা এমন নরম হয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের সাথে সুন্দর করে আটকে গেছে, পায়ের সাথে সুন্দর করে আটকে গেছে। এখন আটকে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটার উপরে দাঁড়াই, যতটুকু লাগু পাওয়ার দরকার ততটুকু তিনি লাগাইছে। পরে দেখতেছে যে এই পাথরটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে একবার নিচে নামে, একবার উপরে নামে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাড্ডু পায় না উপরে, কিন্তু পাথর ইব্রাহিম আলাইহিস সালামকে লিফটের মতন উপরের দিকে উঠাই দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে আবার কি করে, গাঁথনি দেয়, পাথর লাগাইতেছে, কাবাঘর নির্মাণ করতেছে। অর্থাৎ আমরা যেরকম এখন কেরানের মতো সৃষ্টি করে কি করি, উঠানামা করি, উপরের দিকে একবার উঠি, নিচের দিকে একবার উঠি, এরকম ভাবে এই পাথর ইব্রাহিম আলাইহিস সালামের কি করেছেন, সেবা করেছেন পায়ের তলা থেকে। ওই পাথরটার নাম হয়ে গেছে মাকামে ইব্রাহিম। এখন ওই মাকামে ইব্রাহিমের ওই পাথরটাকে কাবা শরীফের একটা পাশে এখানে রাখা হয়েছে। এই যে মাকামে ইব্রাহিম পাথরটা, এই মাকামে ইব্রাহিম পাথরটা কাবাঘরের ভিতরেই ছিল, কিন্তু কোনো কাফের মুশরিক বেদিন এই পাথরটা কি করতে পারে নাই, আউট করতে পারে নাই, সরাইতে পারে নাই। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় করার পরে তিনি দেখলেন এই মাকামে ইব্রাহিম মক্কার ভিতরেই পড়ে আছে। সুবহানাল্লাহ। তো ওই পাথরটাকে এখন কাবাঘরের এক সাইডে একটা কাঁচের একটা ঘর করে ওটার ভিতরে রাখা হয়েছে। এবং ওইখানে যে হাজিরা কি করবেন, হজ করতে যাইবেন, কাবা শরীফ 7টা তওয়াফ করে চক্কর দিবেন। চক্কর দেওয়ার পরে ওই মাকামে ইব্রাহিমের ভিতরে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করা ওয়াজিব, 2 রাকাত নামাজ আদায় করা ওয়াজিব। এটা হচ্ছে এই জন্যই বলেছে তোমরা ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে যাই নামাজ বানাও, অর্থাৎ সেখানে নামাজের স্থান বানা, সেখানে তোমরা নামাজ আদায় করো। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি ইব্রাহিম এবং ইসমাইলকে প্রতিশ্রুতি দিলাম তাদের থেকে যে তোমরা কি করবা, ওই ঘরটাকে পবিত্র রাখবা এবং তাওয়াফকারীদের জন্য, তাদের জন্য পবিত্র রাখবা যারা তাওয়াফ করে তাদের জন্য, এবং যারা স্থানীয় হজ করতে আসবে তাদের জন্য, এবং যারা রুকু এবং সেজদা করবে তাদের জন্য, যারা দূর থেকে আসবে। এখানে তাওয়াফকারী মানে দূর থেকে যারা তাওয়াফ করতে আসবে, আর স্থানীয় যারা আছে আশেপাশে তাদের জন্য, আর রুকুকারী এবং সেজদাকারী যারা সেখানে ইবাদত করতে যাবে তাদের জন্য তোমরা কি করবা, এই ঘরটাকে পবিত্র রাখবা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইতুল্লাহ ঘর আমাদেরকে তওয়াফ করার মতো তৌফিক দান করে, সকলে বলি আমিন। যেন আমরা বাইতুল্লাহ গিয়ে তওয়াফ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলি আমিন। এবং বাইতুল্লাহ ঘরের খেদমত করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। 126 নম্বর আয়াত।
وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ اجْعَلْ هَذَا بَلَدًا آمِنًا।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কাবা ঘরের কাজ, নির্মাণ কাজ তিনি শেষ করলেন, তখন আল্লাহর কাছে মুনাজাত দিলেন, হে আল্লাহ, আপনি এই শহরটাকে নিরাপদের শহর বানান।
وَارْزُقْ أَهْلَهُ مِنَ الثَّمَرَاتِ مَنْ آمَنَ مِنْهُمْ بِاللَّهِ وَالْيَوْمِ الْآخِرِ।
এবং এদের মধ্যে হতে যারা আপনার উপরে ঈমান আনে এবং পরকালের প্রতি ঈমান আনে, বিশ্বাস করে, তাদেরকে আপনি ফলমূল দ্বারা খাদ্য দান করেন। আরব হচ্ছে মরুভূমি, সেখানে কোনো গাছ টাছ কোনো কিছু হয় না, এই জন্য তিনি দোয়া করলেন, হে আল্লাহ, যারা ঈমান এনেছে আপনার প্রতি, আখিরাতের প্রতি, তাদেরকে আপনি কি করেন, ফলমূল দ্বারা খাদ্য দান করিয়েন। এখন আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ওই দোয়ার ফসল দেখতেছি যে এই আরবের ভিতরে, মক্কা মদিনার ভিতরে যত ফল পাওয়া যায়, যত ধরনের যত রকমের ফল পাকড়া পাওয়া যায়, ফল ফ্রুট পাওয়া যায়, বিশ্বের কোথাও এরকম ফল ফ্রুট পাওয়া যায় না। সেখানে এত পরিমাণ ফল ফ্রুট সারা বছরে পাওয়া যায়। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে গেলেন, আর তিনি দোয়া করলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। তো এখানে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে যারা আল্লাহর প্রতি বিশ্বাস করে আর আখিরাতের প্রতি বিশ্বাস করে তাদেরকে আপনি ফল দিন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছেন,
قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير।
আল্লাহ বলেন যারা অবিশ্বাসী, আপনি তো বলছেন বিশ্বাসীদেরকে আমি ফল পাকড়া দিয়ে রিজিক দান করতাম, কিন্তু যারা অবিশ্বাসী তাদেরকেও আমি কিছু ভোগবিলাস দান করব, তবে তারপরে তাদের জন্য আমি কি করেছি, ওই দোজখের আযাব রেখে দিয়েছি, তাদেরকে সেখানে নিক্ষেপ করা হবে, ঠেলে দেওয়া হবে, অবিকসাল মাসির, এবং ওইটা হচ্ছে অতি নিকৃষ্ট জায়গা। 127 নম্বর আয়াত,
وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ।
যখন ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম বাইতুল্লাহর ভিত্তি স্থাপন করেছিলেন তখন তারা আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহর কাছে কি দোয়া করলেন?
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
হে আমাদের রব, আমাদের এই পরিশ্রম আপনি কি করেন, কবুল করেন, নিশ্চয়ই আপনি সব শুনেন এবং জানেন। তারপরে তিনি 128 নম্বর আয়াতে আরো তিনি দোয়া করেন,
রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক।
হে আমাদের রব, আমরা যেন আপনার প্রতি আত্মসমর্পণকারী হতে পারি এবং আমাদের মধ্যে হতেও যেন আত্মসমর্পণকারী একটি দল সৃষ্টি হয়, আপনি দান করে দিয়ে।
ওয়ারিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
এবং আপনি আমাদেরকে হজের নিয়ম কানুন শিখিয়ে দেন এবং আপনি আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী, আপনি ক্ষমা মার্জনাকারী। তারপরে তিনি আরো মুনাজাত করেন, আরো দোয়া করেন। 129 নম্বর আয়াত,
রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম
মিনহুম, হে আমাদের রব, আমাদের সন্তান হতে একজন রাসূল আপনি প্রেরণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম যে বলেছেন আমাদের সন্তান থেকে একজন রাসূল প্রেরণ করেন, তখন ইসমাইল আলাইহিস সালাম উপস্থিত ছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কবুল করেছেন এবং ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকে আখিরি নবী, সবচেয়ে দামি নবী আল্লাহ তাআলা প্রেরণ করে দিয়েছেন। এটা ওই সময়ের দোয়া, যখন কাবা ঘর নির্মাণ করার পরে দোয়া করেছিলেন।
ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম।
আর আপনি যেই রাসূল, এমন রাসূল আপনি প্রেরণ করেন যে রাসূল আপনার কোরআনের আয়াতগুলো মানুষদেরকে পাঠ করে শোনাবে এবং মানুষদেরকে কিতাব শিক্ষা দিবে এবং আমল শিক্ষা দিবে এবং পবিত্র করবে শিরিক থেকে। এই যে আমরা মুসলমান, আমরা মুসলমানরা কিভাবে পবিত্র হই? আমরা নাপাক হয়ে গেলে গোসল করে ওযু করে পবিত্র হই। আর কাফের মুশরিকরা কিভাবে পবিত্র হবে? কাফের মুশরিকরা কালিমা পড়ার মাধ্যমে, ঈমান আনার মাধ্যমে পবিত্র হবে। মুসলমানরা পবিত্র হয় গোসল এবং ওযুর মাধ্যমে। আর কাফের মুশরিকরা পবিত্র হয় কিসের মাধ্যমে? ঈমান আনার মাধ্যমে, কালিমা পড়ার মাধ্যমে। কাফের মুশরিকরা যতই গোসল করুক, যতই ওযু করুক, যদি ঈমান না আনে তাহলে সে পবিত্র নয়। এই জন্য পবিত্র হওয়ার জন্য কাফের মুশরিকরা আগে কি করতে হবে? ঈমান আনতে হবে। আর মুসলমান আমরা ঈমান এনেছি, এই জন্য আমরা পবিত্র হব কিভাবে? গোসল এবং ওযুর মাধ্যমে। তারপরে তিনি দোয়া করলেন,
ইন্নাকা আনতাল আজিজুল হাকীম,
নিশ্চয় আপনি পরাক্রমশালী এবং কৌশলী। এই যে দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম করলেন, এই দোয়া ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানানোর পরে এই দোয়া তিনি করলেন। এই জন্য আল্লাহর ঘর নির্মাণ করা, এই নির্মাণ করে যদি কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। এই আল্লাহর ঘর বানানো, মসজিদ বানানো, এগুলা বড় কল্যাণের কাজ। আর আল্লাহর ঘর পরিষ্কার করা, সওয়াব করা, সাফাই করা, এগুলো অনেক সওয়াবের কাজ। একবার একজন বৃদ্ধ মহিলা মদিনা শরীফে এসে এসে মাঝে মাঝে তিনি ঝাড়ু দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা লক্ষ্য করলেন, খেয়াল করলেন। তো কিছুদিন পরে দেখা গেল ওই বৃদ্ধ মহিলাটা এখন আর আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, এই যে মহিলাটা মাঝে মাঝে এসে ঝাড়ু দিত, এখন যে ওই মহিলাকে দেখি না, কি হয়েছে তার? তখন সাহাবীরা বললেন যে উনি মারা গেছেন। রাসূল বললেন, তোমরা আমাকে কেন জানাও নাই? তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তিনি একজন সাধারণ জীর্ণশীর্ণ ব্যক্তি, গরিব মানুষ, তার কেউ খোঁজখবর রাখে না, একবারে সাধারণ নগণ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার সাথে সাথে তিনি দৌড়াই চলে গেলেন ওই মহিলার কবরে। ওইখানে গিয়ে তিনি সাথে সাথে সেখানে দাঁড়িয়ে ওই মহিলার জন্য দোয়া করলেন। বললেন, যে ব্যক্তি আল্লাহর ঘর সাফাই করে, আল্লাহর ঘর পরিষ্কার করে, তার মতো দামি এই পৃথিবীর বুকে আর কেউ নেই। এই জন্য আমরা যখনই সময় পাবো তখনই এসে আল্লাহর এই ঘর আমরা সাফাই করবো, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করবো। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।